প্রকৃতি, গাছপালা, গঙ্গার পাড় সবারই খুব ভালো লাগে। আজকে আমরা বন্ধুরা কয়েকজন মিলে এই ফুলিয়ার কাছে তারাপুরে ঘুরতে এসেছি। জায়গাটা খুবই সুন্দর, তাই ভাবলাম আপনাদেরকেও দেখাই। গঙ্গার পাড় দিয়ে এই ইট পাতানো মাটির রাস্তা, চারিদিকে প্রচুর গাছপালায় ঘেরা এই প্রাকৃতিক পরিবেশ, শহরের কোলাহল মুক্ত আর একদম শান্ত। এখানকার প্রাকৃতিক পরিবেশ এবং গঙ্গার পাড় এতটাই সুন্দর যে রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি কবিতার লাইন মনে পড়ে যায়। সেই নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। সত্যিই এখানকার বাতাস জীবন জোড়ানোর মতো।
গঙ্গার পাড়ের এই জায়গাটা খুব সুন্দর করে বাঁধানো, আর এখানে বসার জায়গাও রয়েছে। বিকালের দিকে অনেক মানুষজন এখানে এসে বসে থাকে। আপনার এই জায়গাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।